রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেহরি ও ইফতার। রমজান মাস এলেই বেশি বেশি ইবাদত বন্দেগী করতেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেশি বেশি নফল নামাজ, তাসবিহ, তাহলিল, দান খয়রাত করতেন তিনি। অত্যন্ত আগ্রহ ও ব্যাকুলতার সঙ্গে সেহরি ও ইফতার করতেন। রোজা ভাঙ্গা সময় হলে দ্রুত ইফতার করে নিতেন, সেহরি করতেন অনেক দেরিতে। সেহরি সমাপ্ত করার কিছুক্ষণ পরে পূর্ব আকাশে আলো ফুটে যেত। ইফতার করতেন খুব পরিমিত। বেশিরভাগ সামান্য ভেজা ও শুকনো খেজুর আর পানি দিয়ে ইফতার করতেন তিনি। ভেজা খেজুর সেহরিতে পছন্দ করতেন তিনি। সেহরি ও ইফতারের কখনো জাঁকজমক ছিল না তার। রমজানের রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ বিষয়ে বিভিন্ন হাদিস উল্লেখ পাওয়া যায়। এরকম কয়েকটি হাদিস হলো, হজরত আনাস হতে বর্ণিত, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায়ের আগে কয়েকটি ভেজা খেজুর দিয়ে ইফতার করতেন। যদি ভেজা খেজুর না থাকতো তবে সাধারণ শুকনো খেজুরই গ্রহণ করতেন। যদি তাও না থাকতো তবে কয়েক ঢোক পানিতেই হতো তার ইফতার। আরেকটি বর্ণনায় পাওয়া যায়, উপরোক্ত কিছুই যদি না থাকে তবে রোজাদার যে কোনো হালাল খাদ্য দিয়ে ইফতার করে নেবে। তবে খাদ্যই যদি না থাকে তাহলে ইফতারের নিয়ত করবে। ইফতারের নিয়তই হবে তার জন্য ইফতার। আবু আতেয়া হতে বর্ণিত, আমি এবং মাসরুক আয়েশা আলাইহিস সালাম নিকট উপস্থিত হলাম। মাসরুক তাকে উদ্দেশ্য করে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই সাহাবী উপস্থিত হয়েছে, যাদের কেউ কল্যাণে পশ্চাৎবর্তী হতে আগ্রহী নন। তাদের একজন মাগরিব ও ইফতার উভয়টিকে বিলম্ব করে, অপরজন দ্রুত করে মাগরিব ও ইফতার। আয়েশা বলেন, কে মাগরিব ও ইফতার দ্রুত করে? বললেন, আব্দুল্লাহ। আয়েশা উত্তর দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই রোজা পালন করতেন। আব্দুল্লাহ বিন আবি আওয়াফা হতে বর্ণিত, একবার রমজান মাসে আমরা রাসূলের সাথে সফরে ছিলাম। সূর্য অস্তমিত হলে তিনি বলেন, হে অমুক, নেমে এসো, আমাদের জন্য ছাতু ও পানি মিশ্রিত ইফতার পরিবেশন করো। লোকটি বলল, হে আল্লাহ রাসূল, এখনো তো দিবসের কিছু বাকি আছে। রাসূল পুনরায় বললেন, নেমে এসো, আমাদের জন্য ছাতু ও পানি মিশ্রিত ইফতার পরিবেশন করো। বর্ণনাকারী বলেন, সে নেমে এসে ছাতু ও পানির ইফতার প্রস্তুত করে রাসূলের সামনে উপস্থিত করলে তিনি তা গ্রহণ করলেন। অতঃপর তিনি হাতের ইশারা দিয়ে বললেন, সূর্য যখন এখান থেকে ওখানে অস্ত যাবে এবং রাত্রি আগত হবে এতটুকু অবধি, তখন রোজাদার রোজা ভাঙবে। জৈনিক সাহাবী সূত্র ধরে আব্দুল্লাহ বিন হারেসের বর্ণনা করেন, আমি রাসূলের নিকট হাজির হলাম, তিনি সেহরি খাচ্ছিলেন। রাসূল বলেন, নিশ্চয়ই তো বরকত স্বরূপ, আল্লাহ পাক বিশেষভাবে তা তোমাদেরকে দান করেছে, সুতরাং তোমরাও তা ত্যাগ করো না। যায়েদ বিন সাবেত হতে বর্ণিত, আমরা রাসূলের সাথে সেহরি খেলাম, অতঃপর তিনি সালাতের দণ্ডায়মান হলেন। আমি বললাম, সেহরি ও আজানের মধ্যবিত্ত সময়ের দায়িত্ব কতটুকু? তিনি বলেন, 50 আয়াত তেলাওয়াত পরিমাণ দৈর্ঘ্য।
বিলম্বে সেহরি গ্রহণ রোজার জন্য ফরজ, রোজাদারের জন্য প্রশান্তিকর এবং বিলম্বে সেহরি গ্রহণের কারণে ফজরের সালাত কিছু ছুটে যাওয়ার আশঙ্কা থাকে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, মুমিনের উত্তম সেহরি শুকনো খেজুর। আনাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেহরি কালে আমাকে উদ্দেশ্য করে বলেছেন, হে আনাস, আমি রোজা রাখতে আগ্রহী, আমাকে কিছু আহার করাও। আমি তার সামনে শুকনো খেজুর ও একটি পাত্রে পানি দিলাম। বেলালের প্রথম অর্থাৎ আজানের পর তিনি সেহরি গ্রহণ করেছিলেন। রাসূল ইফতার করতেন দ্রুত। আনাস রাদিয়াল্লাহু আনহু স্পষ্ট হাদিস এই পরিবেশে উৎকৃষ্ট প্রমাণ। তিনি বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমনকি এক ঢোক পানি দিয়ে হলেও ইফতার করা ব্যতীত মাগরিবের সালাত আদায় করতে দেখিনি। আব্দুল্লাহ বিন উমর আলাইহিস সালাম হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ঢোক পানি দ্বারা হলেও তোমরা সেহরি গ্রহণ করো। ওমর বিন আমির রাদিয়াল্লাহু সাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ ছিলেন সকলের চেয়ে সর্বাধিক দ্রুত ইফতারকারী এবং বিলম্বে সেহরি গ্রহণকারী। এই হলো সেহরি ইফতার গ্রহণের সুন্নাতি তরিকা। এই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। কিন্তু এখন মধ্যপ্রাচ্যের তো বটে, বাংলাদেশেও ইফতারের সময় যে আয়োজন করা হয় তাতে রোজা সঠিকভাবে পালন করা তো হয়ই না, বরং পবিত্র রমজানের একটি অপচয়ের মাসে পরিণত হয়। সেহরিতেও তেমনি জাঁকজমকপূর্ণ আয়োজন লক্ষ্য করা যায়। সংযমের মাসে এই অতিরিক্ত ভোগ প্রবণতার সুযোগে অসাধু ব্যবসায়ীরাও জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয়। রোজাদার ক্রেতা বা বিক্রেতা উভয় এভাবে অবশেষ সোয়াব হাসিলের সুযোগ থেকে নিজেদের বঞ্চিত করে। শুধু তাই নয়, কোথাও কোথাও দেখা যায় মানুষ হারাম ও অবৈধ খাদ্য দিয়ে ইফতার ও সেহরি গ্রহণ করছে। সেহরি ও ইফতারের পেছনে ব্যয় করছে অবৈধ উপায়ে অর্জিত সম্পদ। আল্লাহ আমাদের রক্ষা করুন। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।